কিউবা মিশেলকে বাংলাদেশ জাতীয় দলে বেরানোর দায়িত্ব দেওয়া হয়েছিল বাফুফের সিনিয়র সহসভাপতি ইমরুল হাসানের উপর। কিন্তু সেই তথাকথিত বসুন্ধরা syndicate ইমরুল হাসান আসলেই কাজটা করছেন কি, তা ফুটবল প্রেমীদের কাছে এখনও স্পষ্ট নয়। ফুটবল প্রেমীরা বলছেন, ইমরুল হাসানের ব্যর্থতা এখন আর গোপন বিষয় নয়। কিউবা মিশেলের মতো প্রতিভাবান খেলোয়াড়কে জাতীয় দলে আনার গুরুদায়িত্ব দেওয়া হয়েছিল তার কাছে, কিন্তু তিনি কার্যত কোনো দৃশ্যমান উদ্যোগই নেননি। সময় মতো যোগাযোগ, পরিকল্পনা কিংবা চুক্তি, কোথাও কোনো অগ্রগতি ছিল না তার কাছ থেকে। একজন দায়িত্বশীল কর্মকর্তার কাছ থেকে এমন উদাসীনতা কখনো আশা করেননি ফুটবল প্রেমীরা। অন্যদিকে কানাডিয়ান ফুটবলার সামিত সোমকে বাংলাদেশ দলে বেরানোর দায়িত্ব দেওয়া হয়েছিল বাফুফের সহসভাপতি ফাহাদ করিমের কাছে। তিনি খুব স্বল্প সময়ের মধ্যে খুব দ্রুততার সাথে সামিত সোমের সকল ডকুমেন্টস ক্লিয়ার করে ফিফার অনুমোদন আনতে সফল হন, যার ফলে জন্য সিঙ্গাপুর ম্যাচে সামিত সোম খেলতে পারবেন এটা নিশ্চিত। কিন্তু আসলে কি কিউবা মিশেল সিঙ্গাপুর ম্যাচ খেলতে পারবেন, এটাই প্রশ্ন ফুটবল ভক্তদের। শুরুতেই অনেক ফুটবল সমর্থকরা মনে করেছিল যে বসুন্ধরা syndicate দিয়ে কিউবা মিশেলকে দলে বেরানো সম্ভব হবে না। এখন তারা সত্যি সত্যি সেটা বুঝতে পারছে। আর এজন্য তো ফুটবল ভক্তদের দাবি, কিউবা মিশেলকে বাংলাদেশ দলে ফেরানোর দায়িত্ব ফাহাদ করিমকে দেওয়া হোক আর বসুন্ধরা কিংসের syndicate কে বাফুফে থেকে বের করে দেওয়া হোক। বন্ধুরা, ইমরুল হাসানের মুখে মিষ্টি মিষ্টি কথা শুনে অনেক ফুটবল ভক্তরা বলেছিল যে ইমরুল হাসান ভালো হয়ে গিয়েছেন, কিন্তু আসলে কি ভালো হয়ে গিয়েছেন ইমরুল হাসান? এই প্রশ্নের উত্তর অবশ্যই কমেন্টে জানাবেন। আর খেলাধুলা বিষয়ক সব ধরনের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।